Borbaad team celebrate করে ফেললো মেগাস্টার শাকিব খানের জন্মদিন কেক কাটিংয়ের মাধ্যমে। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি দেখতে পেলাম রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে যেগুলো আপলোড করা হয়েছে। আমি স্ক্রিনেও এক এক করে দিচ্ছি ছবিগুলো। প্রত্যেকের মুখে যে ফ্রেশনেসটা আমরা পাচ্ছি, এত মানে চওড়া হাসি প্রত্যেকের মুখে, কোথাও গিয়ে একটা মারাত্মক লেভেলের পজিটিভ ভাইব পাচ্ছ না তোমরা? আমরা কিন্তু পাচ্ছি। মানে ফটোগুলো দেখলেই বোঝা যাচ্ছে কেমন যেন বরবাদ টিম নিজেদের কাজটা নিয়ে ভীষণ কনফিডেন্ট যে এই কাজটা দর্শকের ভালো লাগতে বাধ্য, মানে এমনই কিছু একটা তারা বানিয়ে ফেলেছে। এই ব্যাপারটা দারুণ লাগলো, দারুণ লাগলো। দেখো, ইতিমধ্যে দাঁড়িয়ে বরবাদ সিনেমার প্রযোজকেরা কিন্তু খুব বিজি, কেননা হল মালিকদের সঙ্গে রেন্টালের বিষয়পত্র চলছে। ছবি মুক্তির আগে স্বাভাবিক প্রযোজকদের প্রচুর চাপ থাকে। এদিকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনিও প্রচণ্ড টেনশনের মধ্যে আছেন, কেননা তার এটা প্রথম বড় পর্দার অভিষেক হতে চলেছে, তাও আবার মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে নিয়ে। মেগাস্টার শাকিব খানকে ডিরেকশন দিয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তো তার কাছে এটা একটা আলাদা রকমের টেনশনের জায়গা। আর প্রযোজকদের কাছেও অবশ্যই এটা একটা এক্সাইটমেন্টের জায়গা যে দর্শকের কেমন লাগবে ছবিটা। তো এই বিষয়টা খুব ভালো লাগলো। আমরা দেখতে পাচ্ছি ফ্রেমে মেগাস্টার শাকিব খান, দেখতে পাচ্ছি হৃদয় ভাইয়া, তার সঙ্গে দেখতে পাচ্ছি আমরা আজিম হারুন ভাইয়া সহ শাহরিন দিদি, তারা তিনজনেই কিন্তু আছেন উইথ মেগাস্টার শাকিব খান, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশনের দুজন কর্ণধার এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়া, তারা কিন্তু আলাদা করে কেক কাটিং করে মেগাস্টারের সঙ্গে মেগাস্টারের বার্থডেটা সেলিব্রেট করেছেন। এই ছবি আমরা দেখতে পেয়ে দারুণ লাগলো, জাস্ট ফ্যান্টাস্টিক। একটা দারুণ খবর তোমাদেরকে এর মধ্যেই দিয়ে রাখি। আমি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম না, যে সিনেস্কোপ নারায়ণগঞ্জে আজকে সকাল এগারোটা থেকে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাবে বরবাদের। ইতিমধ্যে ছেলেমেয়েরা টিকিট কাটতে শুরু করে দিয়েছে ঈদের চার দিন আগে থেকে। তোমরা ফিল করতে পারছো বরবাদের ক্রেজটা কোন তুঙ্গে আছে? আমি এখনো বারবার তোমাদেরকে বলছি, যারা ঈদের দিনই বরবাদ এনজয় করতে চাইছো, একদম দেরি না করে খোঁজ রাখো কোথায় কোথায় অ্যাডভান্স বুকিং ওপেন হচ্ছে, আগে গিয়ে টিকিটটা কিন্তু কালেক্ট করে নাও। যারা এখন টিকিটটা কেটে নিচ্ছে না, সবচেয়ে বুদ্ধিমানের কাজটা করছে, কেননা টিকিট নিয়ে হাহাকার পড়বেই পড়বেই। মেগাস্টার, তার মধ্যে ঈদ, তার মধ্যে বরবাদের মতন একটা গ্র্যান্ডারের ছবি, হয়তোবা for the first time in Bangladesh বাংলাদেশবাসী এত বড় গ্র্যান্ডারের ছবি দেখতে চলেছে, এত একটা বিরাট বড় এক্সিকিউশন দেখতে চলেছে। সো এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার এবং খুব পজিটিভ একটা ভাইব ক্রিয়েট করছে বরবাদ। এখন তো সবটাই ওপরওয়ালার কাছে এবং দর্শক তাদের কেমন লাগে বরবাদ ছবিটা। আমরা ভীষণ আনন্দ পাবো ব্যবসায়িকভাবে বরবাদ সাফল্যতা লাভ করলে।
বরবাদ যদি সফল হয় তাহলে বরবাদের মতন আরও সিনেমা বাংলায় কিন্তু তৈরি হবে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে তৈরি হবে। অবশ্যই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের এর পরের কিছু ভাবনা ভাবা আছে, সেগুলো তারা বাস্তবে করতে পারবেন। তার জন্য সবার আগে দরকার বরবাদের ব্যবসা করা, এবং বরবাদ সিনেমাটাকে কিন্তু ব্লকবাস্টার হতেই হবে, হতেই হবে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যেটা আমি খবর পাচ্ছি, সন্ধেবেলার দিকে আমরা চাঁদ মামা গানটা পাবো। দেখা যাক কোন সময় ড্রপ করে বরবাদ টিম। শুধু একটাই অনুরোধ, যখন ড্রপ করবেন তার আগে জানিয়ে দিন সকলকে সময়টা, কোন সময় চাঁদ মামা আসছে চিমটি দিতে দর্শকদের। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।